হ্যালো গাইস, আজকে আমার ছোট আপুর জন্মদিন, সেজন্য একটি কার্ড বানিয়েছি। সো আপনাদের দেখাচ্ছি। সো এই যে এখানে আমি ফুল লাগিয়েছি, এই যে এই পাশটি দেখাই, এই যে এই পাশটিতেও ফুল লাগিয়েছি। এবার আপনাদের ভিডিওটি দেখাই। এই যে এই করলে ফুল, এখানে আমার নাম লেখা আছে। আর এই যে এই জায়গাটায় আমি উইশ করেছি আমার ছোট আপুর। এই যে গাইস, এই যে গাইস, কার্ডটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ছোট আপুর জন্য দোয়া করবেন। Thank you.